Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, মানে ছোটদিদের ঘরে হচ্ছে নারায়ণ পুজো। এখানে আমার গপু, ছোটদির গপু, তারপর সিংহাসন খুব সুন্দর করে সাজানো হয়েছে নারায়ণ পুজো হবে বলে। তো দেখো পুরোহিত মশাই চলে এসেছে, আমি ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা ফুল ভিডিওটা এনজয় করো।
প্রদীপগুলো
দেখিস,
দেখেছো, মজা পেয়েছো তো?
তোমাদেরকে তো দেখালামই যে আমাদের বাড়িতে পুরোহিত মশাই চলে এসেছে, এখানে সবকিছু গোছানো হচ্ছে। তৃষার বোন বসে রয়েছে। আর এই খাটটা কি সুন্দর করে ছর্দি সাজিয়েছে সেটাই আমরা বলছিলাম। ছোটদাও চলে এসেছে, সবাই চলে এসেছে, আস্তে আস্তে করে সবাই আসছে। আর এখানে পুরোহিত মশাই পুজো অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর আমার বর এখানে এসে আমার গাল টিপছে, মানে ওর সবসময় সব জায়গায় গিয়ে আমাকে এরকমই অত্যাচার করে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ব্যাস, এবারে ঠিক আছে। এবার গোপুকে নিচে দে, নাহলে নেহা নিচে দিলেও হবে।
কোন দিন ভালো লাগে তোকে? হ্যাঁ, রাত্রিবেলা।
দেবী ভাগবতী মম বিষ্ণবে নমঃ। পুষ্পে পুষ্পে মা পুষ্পে গঙ্গা গঙ্গা ওম নমঃ। একদন্ত পুষ্পে ওম কর্তব্য।
এখানে কিন্তু নারায়ণ পুজো চলছে। আর এখানে দেখো প্রিয়াঙ্কার বদমাইশিও চলছে। কাসরের যে ঘন্টাটা সেটা নিয়ে তৃষার পায়ে মেরেই যাচ্ছে। ওদের দুষ্টুমি কখনোই শেষ হয় না। তো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, হঠাৎ করে ছোটদিদের বাড়িতে কেন নারায়ণ পুজো হচ্ছে সেটাই তোমাদেরকে বলবো। তো ছোটদিদের ওপরে মানে দোতলায় ঘর হয়েছে, সেই ঘরে এখন অবধি কোনো পুজোই করা হয়নি। তো ছোটদিদের ওপরের ঘরে সব ঠাকুরকে নিয়ে যাবে, তো এর জন্য প্রথমেই তো নিয়ে গিয়ে পুজো দেওয়া যায় না, তার জন্যই বাড়িতে নতুন ঘরে নারায়ণ পুজো করে তারপরে সিংহাসন উপরে তোলা হবে। এর জন্যই বাড়িতে সুন্দর করে নারায়ণ পুজো হচ্ছে। আর এখানে নারায়ণ পুজো হচ্ছে, আর এখানে তৃষা আর প্রিয়াঙ্কা দুষ্টুমি চলছে। প্রিয়াঙ্কার চুলগুলো একটু মানে কার্ল, তো এর জন্য চুলগুলো নিয়ে তৃষা ওরকম করছিল।
আর তারপর দেখো গরমের মধ্যে চুল খুলে রাখেছিল বলে আমাকে বলছিল খোপা করে দিতে, বাট খোপা করছিলাম, বাট ওর মাথায় ক্লিপ নেই আর তেল রয়েছে বলে চুলটা ওর বারবার খুলে যাচ্ছে। তো তোমরা দেখো আমরা এখানে সবাই মিলে বসে রয়েছি। এই দেখো তৃষার আবার শুরু হয়ে গেছে দুষ্টুমি চুল নিয়ে। তারপর এখানে আমরা সবাই বসে রয়েছি, একটু পরে অঞ্জলি দেবো, মানে অঞ্জলি ঠিক না, ওই পুজো দেব। তো আমি সকালবেলা নিরামিষ কিছু খেয়েছিলাম, আর ওরা সবাই একদম নির্জলা উপোস করেছিল। প্রিয়াঙ্কা, ছর্দি, তারপর ছোড়দা, তারপরে এই যে তৃষা বসে রয়েছে, তৃষার মা, ওরা একদমই নির্জলা উপোস করেছিল। আর আমি নিরামিষ খেয়েছিলাম, ওই তোমার ফল খেয়েছিলাম সকালে। তো চলো এখানে পুজো হচ্ছে, তোমরা পুজোটা ভালো করে মন দিয়ে দেখতে থাকো। আমাদের এখানে পুজোর মাঝখানে যে চন্নমিত্র হয়, সেই চন্নমিত্রটা দিয়ে দিয়েছে সবার হাতে হাতে। চন্নমিত্রটা একটু করে খায় আর মাথায় দেয়। তৃষা সেটাই জিজ্ঞাসা করছিল যে এটা নিয়ে কী করবো, আমি বললাম খা আর মাথায় দে। তো যাই হোক দেখো এখানে আমাদের চন্নমিত্র দিয়ে দিয়েছে। তারপর এখানে সিঁদুরের টিপ সবাইকে দিচ্ছিল, সবাই পড়ছিল, বাট সায়ন পড়তে চাইছিল না, কিন্তু লাস্ট অব্দি গিয়ে পড়েছে। তো চলো আমরা সবাই মিলে টিপটা পরে নিই।
তাই হাত জোড় করো,
ফোনই বন্ধ করে দিয়েছে।
বলো নমো
থাক,
নমো নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভাকেশ পতে নমো। দাও দিয়ে দাও।
দাও।
কথা
হ্যাঁ ঠিক আছে।
এখন নারায়ণ পুজো, ছর্দিদের ঘরে নারায়ণ পুজো হচ্ছিল, সেটা পুজো এখন হয়ে গেছে, পুরোটা হয়নি, এখন যজ্ঞর প্রিপারেশন চলছে।
ওম বিষ্ণু
চলো তোমাদেরকে এখন যজ্ঞটা শেয়ার করবো। তো আমাদের এইখানে যজ্ঞ করার জন্য যেইখানে যজ্ঞটা হবে তার মধ্যে সব কিছু কাঠ ফাট সব কিছু দিয়ে এখানে সব ভালো করে ঘি ঠি মাখানো হচ্ছিল। তোমরা দেখো পরপর করে কাঠগুলোকে মানে ট্রেটার উপর সাজিয়ে ঘি দিচ্ছে। তো চলো আর কথা বলবো না, তোমরা যজ্ঞটাকে মন দিয়ে দেখো।
ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম শাহ স্বাহা, ওম পিনাঙ্গজটুর সাগস্ত শাখসূত্রগ্নি সপ্তকৃষ্ণবে নারায়ণায় স্বাহা। সূরায় দেবীব চক্ষুরাততম। ওম বিষ্ণবে নারায়ণায় পরমং পদং সদা পশ্যন্তি সুরাদেব চক্ষুরাততম সাধ্যসমিত্বা। ওম লক্ষ্মীনারায়ণায় স্বাহা। আততম সাধ্যসমিত্বা। ওম লক্ষ্মীনারায়ণায় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাততম সাধ্যসমিত্বা। নমো লক্ষ্মীনারায়ণায় স্বাহা। পদং সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাততম সাধ্যসমিত্বা লক্ষ্মীনারায়ণায় স্বাহা।
এইখানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞর পিছনে আমাদের দুই গোপুকে কি সুন্দর লাগছে তাই না? তাই তোমাদেরকে এই সুন্দর মুহূর্তটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম।
চতুর্বেদ কুটুম্বিনে।
জানাও। যোগ্য ফোটা নেই।
তো আমাদের এখানে নারায়ণ পুজো ফুল কমপ্লিট। তোমাদেরকে দেখাচ্ছি যে তৃষাকে যে যজ্ঞের টিপটা পরিয়েছে, পুরো মনে হচ্ছে বাচ্চাদের কাজলের টিপ পরিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো এখানে পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে, যজ্ঞ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে সব কিছুই ফার্স্ট থেকে লাস্ট অবধি শেয়ার করেছি। তো কেমন লাগলো আমাদের বাড়ির পুজো অবশ্যই কমেন্ট করে জানিও, আর গোপুদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুজোর পর ছোট্ট এখানে সবাইকে ফ্রুটি দিচ্ছে, আমরা সবাই চলো ফ্রুটিটা খাই আর ব্লগটা এন্ড করছি। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখো নেক্সট ভিডিওতে, বাই বাই।